উনি আসলে ইয়ামাহা প্রেমিক, বাইক প্রেমিক ছিল। বর্তমানে এটার ডিটেলস দেখার পরে উনি এটার প্রেমে পড়ে গেছে।
বাইকটা কিন্তু অলরেডি স্টার্ট দিয়ে দিয়েছে।
ফ্রাইডে থাকা সত্ত্বেও বৃষ্টি বিঘ্নিত অবস্থায় এই বাইকটা উনি নিছে। মানে কতটুকু বনেরই থাকলে, আকাঙ্ক্ষা থাকলে এই বাইকটা বৃষ্টির মধ্যে এসে সুদূর মুন্সিগঞ্জ থেকে আসা বাইকটা নেয়, আপনি তো বুঝতেই পারতেছেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিন্স ওয়ার্ল্ডের আপডেট ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আশিক আছি আপনাদের সাথে। দেখতে পাচ্ছেন রাজকীয় মোটা চাকার দানব bike Regal Pilder black colour আজকে সেল হয়ে যাচ্ছে। এটা মূলত ডেলিভারি রিভিউ। বাইকটা কে নিয়ে যাচ্ছে, কোথা থেকে নিয়ে এসছে, ইচ এন্ড এভরিথিং কিন্তু আমরা এই রিভিউর মাধ্যমে জানা দেওয়ার চেষ্টা করবো। যারা ফেসবুক থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এবং যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে নতুন ভিডিও আসে নোটিফিকেশন খুব সহজে আপনার কাছে চলে যায়। তাহলে ফ্রেন্ডস চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরুতে আমি আমাদের শোরুমের লোকেশনটা বলে দিব। আমাদের শোরুম মগবাজার মোড়, রাজ্জাক প্লাজার অপোজিটে এবং মগবাজার ওয়ারলেস আরং শোরুমের অপোজিটে। প্রত্যেকটা আউটলেটে আসলে রিগেলের এই ইউনিক বাইকের কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আজকে রাজকীয় দানব বাইক pilder ডেলিভারি হয়ে যাচ্ছে। কে নিয়ে যাচ্ছে আমাদের সামনেই রয়েছে, আর তাদের সাথে কমিউনিকেশন করব। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি ভালো, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ফাইনালি আজকে আপনার স্বপ্নের বাইক রাজকীয় দানব বাইক pilder নিয়ে যাচ্ছেন। আর কিভাবে আসলেন, কোথা থেকে এসছেন?
এ আমি ইউটিউবে দেখে, প্রিন্স বাইকে দেখে উনি বিভিন্ন ভিডিও করে বাইক নিয়ে, তো এই বাইকটা আমার পছন্দ হয়েছে, তো ভাইয়ের সাথে যোগাযোগ করে আজকে আসছি, ভিডিও দেখে আসছি ইউটিউব।
জি, ভিডিও দেখে এসছেন মূলত।
হ্যাঁ, আমি আসছি সিরাজদিখান থেকে, মুন্সিগঞ্জ।
আচ্ছা, কোথা থেকে এসছেন? মুন্সিগঞ্জ সিরাজদিখান থেকে।
হ্যাঁ,
আচ্ছা, বাংলাদেশে অনেক ব্র্যান্ড ছিল, অনেক প্রতিষ্ঠান ছিল, কেন regal raptor রাজকীয় দানব বাইকটা নেয়া আর কেন প্রিন্স ওয়ার্ল্ড থেকে নেয়া, একটু শেয়ার করুন।
এটা এই যে ইউটিউবে রিভিউগুলো দেখে বাইকটা ভালো লাগছে, আর বিশেষ করে এই দুইশো পঞ্চাশ সিসি বাইকটা, এই জন্য আর কি স্পিড ভালো, আর ডেকোরেশনটাও ভালো গাড়ির।
প্লাস দেখতে আউটলুক অনেক সুন্দর।
জি জি, লুকটা একটু ভালো।
আপনি তো বলেছেন আপনার ইন্ডিয়ান অনেক ব্র্যান্ডের বাইক আছে, যেমন আপনার টিভিএস বা ইয়ামাহা ব্র্যান্ডের বাইক আপনি চালিয়েছেন।
জি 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 জি,
pilder বাইকটা কোন জিনিসটা আপনার মন কেড়েছে যে জন্য নিতে চলে আসলেন মুন্সিগঞ্জ?
এটা আমার বিশেষ করে আমার চাকাটা দেখে, চাকাটা খুব হেভি, চাকাটা খুব ভালো, আমার মোটা চাকা গাড়ি পছন্দ।
আচ্ছা
আমি এর আগে ওই ইয়ামাহা চালাইছি, ওটা মোটা, ওটা থেকে এটা একটু ভালো আর হেভি, এই জন্য আমার আর কি ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা, বেসিক্যালি আপনার চাকাটা দেখে প্লাস ডাবল ইঞ্জিনের একটা বাইক, আড়াইশো সিসির একটা বাইক, এর জন্য ভালো লেগেছে।
চাকাটা ডাবল ইঞ্জিনের একটা বাইক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্যই।
সরাসরি মুন্সিগঞ্জ থেকে সিরাজদিখান থেকে ভাই চলে এসছে regal raptor রাজকীয় দানব বাইক নেওয়ার জন্য। যারা ইউনিক বাইক নিতে চাচ্ছেন চট জলদি চলে আসেন এবং বুকিং করে ফেলেন। আমাদের কিন্তু স্টক লিমিটেড। আর ভাইয়ের সাথে ভাইয়াদের ভাই ব্রাদার চলে এসছে, ভাই বড় ভাই আসছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাইয়া ফাইনালি আজকে বাইকটা নিয়ে যাচ্ছে, ভাইয়ের কি হয়?
আরে বন্ধু প্লাস ভাই,
আচ্ছা আচ্ছা, বন্ধু প্লাস ভাই, কেমন লাগছে বন্ধুকে একটা বাইক নিয়ে দিলেন, ইউনিক বাইক?
খুব ভালো লাগতেছে। কারণ হলো এই বাইকটা আসলে স্বপ্নের বাইক, অনেকের কাছে স্বপ্নের বাইক। এটা লুক লুকটাও দেখতে ভালো, ওয়েটটাও আছে, এভরিথিং সবকিছুই ভালো লাগছে।
আচ্ছা,
অনেকদিন ধরে ইউটিউব দেখার পরে উনি অন্যান্য, উনি আসলে ইয়ামাহা প্রেমিক, বাইক প্রেমিক ছিল।
বর্তমানে এটার ডিটেলস দেখার পরে উনি এটার প্রেমে পড়ে গেছে, তাই এখন কখন নেবে সে অস্থির হয়ে গেছে।
আচ্ছা,
আজকে ফ্রাইডে থাকা সত্ত্বেও এই বৃষ্টি বিঘ্নিত অবস্থায় এই বাইকটা উনি নিছে, মানে কতটুকু মনেরই থাকলে, আকাঙ্ক্ষা থাকলে এই বাইকটা বৃষ্টির মধ্যে এসে সুদূর মুন্সিগঞ্জ থেকে আসা বাইকটা নেয়, আপনি তো বুঝতেই পারতেছেন।
অবশ্যই অবশ্যই। Thank you so much ভাইয়া, আপনারা এত কষ্ট করে এই বৃষ্টির মধ্যে আপনারা চলে এসেছেন এই রাজকীয় দানব বাইক নেওয়ার জন্য, আমাদের শোরুম সিলেক্ট করেছেন। আর ভাইয়ের সাথে আরেক ভাই আছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো,
ভাইয়া কেমন লাগছে ফাইনালি আজকে ভাইকে দিচ্ছেন, নিয়ে যাচ্ছেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। এক কথায় খুব গর্জিয়াস একটা মোটরসাইকেল, দেখতে অনেক সুন্দর। আশা করি চালাইতেও ভালো হবে।
আচ্ছা, মুন্সিগঞ্জ থেকে, আপনিও মুন্সিগঞ্জ থেকে এসেছেন?
না, আমাদের নবাবগঞ্জ ঢাকা।
ও, দুজন নবাবগঞ্জ থেকে এসেছেন আর ভাইয়া মুন্সিগঞ্জ থেকে এসেছে। ভাইরা কিন্তু আজকে বৃষ্টি ছিল ফ্রাইডেতে, সারাদিনই বৃষ্টি ছিল। ভাইরা কিন্তু আজকে চলে এসেছে বৃষ্টির দিনেই। ভাইয়া বন্ধু বলেন, বড় ভাই বলেন, সবাই মিলে কিন্তু Regal Raptor Pilder version four এই বাইকটা কিন্তু নিয়ে গেল। ভাইয়ার জন্য দোয়া করবেন যাতে ভাইয়া খুব ভালোভাবে বাইকটা চালাতে পারে, সার্ভিসটা যাতে ভালো দেয় এবং আমরা যাতে ভাইয়াকে সবসময় ভালো বেটার সার্ভিস দিতে পারি, তার জন্য আমাদের জন্য দোয়া করবেন। আর ইন শর্টে আমি রিগেল র্যাপ্টর পিল্ডারে এটা একটু স্পেসিফিকেশন বলবো। রিগেল র্যাপ্টর পিল্ডার কিন্তু দুইশো পঞ্চাশ সিসির ইঞ্জিন, যেটাতে রয়েছে আপনার six speed gear, water cooling radiator system, তার পাশাপাশি twenty four point four B H P, বারো হাজার আরপিএম, সামনে ডাবল ডিস্ক ব্রেকিং সিস্টেম আছে, ups and down suspension, classic লুকে কিন্তু হেডলাইট পেয়ে যাচ্ছেন, ডিজিটাল মিটার, থ্রি পার্টের হ্যান্ডেলবার কিন্তু ব্যবহার করা হয়েছে, আর সাড়ে চোদ্দ litre fuel tank capacity, mileage পঁচিশ থেকে আঠাশ রাউন্ড পাবেন। আর পিছনে কিন্তু রাজকীয় মোটা চাকা, একশো নব্বই সেগমেন্টের চাকা, single swing arm, double muffler exhaust কিন্তু আপনি পেয়ে যাবেন। আর পিল্ডারে কিন্তু ছয়টা কালার ভ্যারিয়েশন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। ব্ল্যাক কালার আজকে ডেলিভারি করছি, রেড ওয়াইন কালার একটা ইউনিক একটা কালার আমাদের কাছে পাচ্ছেন, সিলভার কালার, হোয়াইট কালার এবং ইয়েলো, গ্রে সবগুলো কালার কিন্তু ভ্যারিয়েশন পাবেন। আমি একটু ভাইকে রিকোয়েস্ট করবো, ভাইয়া প্লিজ আপনার বাইকটাতে একটু বসবেন, বসে একটু স্টার্ট দিবেন প্লিজ। ফ্রেন্ডস, ভাইয়ারা কিন্তু দেখতে পাচ্ছেন মুন্সিগঞ্জ থেকে এসেছে, ভাইয়ারা কিন্তু নবাবগঞ্জ থেকে এসেছে। আমরা কিন্তু ভাইকে বসিয়েছি, ভাইয়া প্লিজ একটু বাইকটা স্টার্ট দিবেন। এটা ইগনিশন কি, এই কি এর মাধ্যমে কিন্তু আপনি বাইকটা স্টার্ট দিতে পারবেন। বাইকটা কিন্তু অলরেডি স্টার্ট দিয়ে দিয়েছে, সাউন্ডটা কিন্তু চমৎকার। হ্যাঁ, সাউন্ডটা কেমন
না, খুব ভালো, সাউন্ডটা খুব চমৎকার, খুব ভালো লাগতেছে, হ্যাপি লাগতেছে।
এখন বসে কেমন ফিল হচ্ছে? হ্যাপি? ভাইয়া আপনারা আপনারা বলবেন ভাইয়াকে কি মানিয়েছে?
খুব সুন্দর লাগতেছে।
খুব সুন্দর লাগছে।
আসলে গাড়িটা নিচু তো, যার জন্য এটা সেপটা ভালো, চালাইতে খুব আরাম আরাম ফিল করবে এটা। এটা
আচ্ছা আচ্ছা, আর এটা কিন্তু হর্স পাওয়ার অনেক বেশি, প্লাস আপনার ডাবল ইঞ্জিন। এটা আপনি যত লং রোডে চালাবেন অত কিন্তু রেডি পিক আপটা আপনি গেইন করতে পারবেন। আর রিগেল পিল্ডার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে স্টিল now, যারা আসলে নিতে চাচ্ছেন চট জলদি চলে আসেন। আর পিল্ডার কিন্তু সর্বোচ্চ ক্যাশব্যাক অফার রয়েছে, সত্তর হাজার টাকা অফারে ভাইয়ারা নিয়ে নিল।
চার লক্ষ আশি হাজার টাকার সাথে হেলমেট, ডাস্ট কাভার কিন্তু অ্যাভেলেবেল আমরা দিয়ে দিয়েছি। ভাইয়া, যে অফারটা আমরা বলেছি, অফার কি পেয়েছেন?
হ্যাঁ, এরপর পেয়েছি, পেয়েছি, হ্যাঁ পেয়েছি,
সত্তর হাজার টাকা অফার পেয়েছেন, আর সাথে কিন্তু গিফট আইটেম কি দিয়েছে প্রিন্স ওয়ার্ল্ড?
হ্যাঁ দিয়েছে সব, সব কিছু।
আপনি কি হ্যাপি, স্যাটিসফাইড?
হ্যাঁ, খুব খুশি আমি, হ্যাপি,
আর ফ্রেন্ডস, যারা আসলে ইউনিক বাইক নিতে যাচ্ছেন চলে আসবেন মগবাজার মোড়, রাজ্জাক প্লাজার অপোজিটে ব্রাঞ্চে, মগবাজার ওয়ারলেস আড়ংয়ের অপোজিটে দুইটা ব্রাঞ্চে কিন্তু আমাদের Regal Raptor Pilder version four এই ইউনিটগুলো পেয়ে যাবেন। আর হোম ডেলিভারি রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এর সাথে কিন্তু আমরা এই যে হেলমেট এবং ডাস্ট কভার ভাইয়াকে হ্যান্ড ওভার করছি, ক্যাশ মেমোটা দিয়ে দিয়েছি। আর ভাইয়া, ফাইনালি আপনি আপনার বাইকটা বুঝে নিলেন, কালো বাইকের সাথে কালো হেলমেট, ডাস্ট কভার, এখন সবকিছু বুঝে পেলেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে সবকিছু বোঝার পর।
অফার, ডিসকাউন্ট সবই তো পেয়েছেন না?
হ্যাঁ, সব পেয়েছি, হ্যাঁ খুব খুশি, হ্যাপি।
হ্যাপি, স্যাটিসফাই? আর যারা মুন্সিগঞ্জ বাসী আছেন বা যারা নবাবগঞ্জের ভাই ব্রাদার আছেন তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
এই তো আমরা একসাথে ঘুরবো সবাই, বিভিন্ন ডিস্ট্রিক্টে যাই আমরা ঘুরতে, তো খুব ভালো লাগবে আর কি।
সবাই আসতে পারবে?
অবশ্যই সবাই আসতে পারবে।
Thank you so much.
R সে এই আসলে ধন্যবাদ প্রিন্সিপালকে, ওনাদের এত সুন্দর ব্যবহার।
G,
আপনারা আসবেন ইনশাল্লাহ, আপনারা এই করবেন, আপনাদেরকে অনার করবেন। যেমন আমাদের আজকে লাঞ্চ করার জন্য ওনারা অনার করছে, এর জন্য প্রিন্স ওয়ার্ল্ডের প্রতি আমরা কৃতজ্ঞ। ধন্যবাদ।
Thank you so much. আসবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে রিলে। টিল then, আল্লাহ হাফেজ।